আসসালামু আলাইকুম। আজকের কথা বাড়াবো না, শর্টকাট নিয়মে বিভিন্ন চাকরির নিয়োগ পরীক্ষায় অবশ্যই থাকে যে অঙ্কটা শর্টকাট নিয়মে একেবারেই সোজা। দুটি বর্গের ক্ষেত্রফলের অনুপাত ফোর অনুপাত নাইন হলে দুটি ঘনকের আয়তনের অনুপাত কত হবে? এই প্রশ্নটাই ভিন্ন টাইপের থাকতে পারে। এই যে দুটি সংখ্যার দ্বিঘাত অনুপাত, এই বর্গের দ্বিঘাত বলে ফোর অনুপাত নাইন হলে সংখ্যা দুটির ত্রিঘাত, ঘনকের আয়তনের ত্রিঘাত বলে অনুপাত কত হবে? উত্তর খুব সোজা, এ স্কোয়ার বি স্কোয়ার মানে কি বর্গ, এ কিউব বি কিউব মানে কি ঘন। তাইলে ফোর নাইন, এই তো ফোর নাইন, ঠিক আছে না? ফোর মানে টু স্কোয়ার, নাইন মানে থ্রি স্কোয়ার, তো জানি। তাহলে টু কিউব হবে ত্রিঘাত, থ্রি কিউব হবে ত্রিঘাত, কত? এইট অনুপাত সেভেন, টোয়েন্টি সেভেন। আমরা এরকম যে কোনো বর্গের সংখ্যা বর্গের সংখ্যা দেয়া আমরা ঘনের সংখ্যায় রূপান্তর করতে পারবো। পরীক্ষায় সংখ্যার পরিবর্তন থাকতে পারে, আমরা চর্চা করলে পরীক্ষা থাকবেই ইনশাল্লাহ। যে কোনো চাকরি নিয়োগ পরীক্ষা এগুলি থাকে, আমরা ভালো করে চর্চা করব, পরীক্ষায় ভালো করব, নিজের জীবন প্রতিষ্ঠিত করব। আল্লাহ হাফেজ।